আজ আমি চলে এসেছি সুন্দরবনের কাছাকাছি দক্ষিণ 24 পরগনার Basanti র এক বিখ্যাত মাছ বাজার Amjhara Fish Market. Canning স্টেশনের একদম পাশেই এই বাজারটা। এখানে নাকি এমন সব তাজা মাছ মেলে যা চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না। Rui, Katla, বাটা তো আছেই, কিন্তু তার সঙ্গে আছে রূপচাঁদ, মনোপিয়া, আরও ভ্যারাইটি ধরনের মাছ। আজ আমি আপনাদের নিয়ে ঘুরে বেড়াবো পুরো বাজারটি, কোন দামে কি মাছ পাওয়া যাচ্ছে, লোকজন কেমনভাবে কিনছে, আর মাছগুলো আসছে ঠিক কোথা থেকে। এই মার্কেটের গল্পটা শুরু করলাম ক্যানিং রেল স্টেশন থেকে, আর এখান থেকে বাইকে 10 মিনিটে পৌঁছে গেলাম ক্যানিং ব্রিজ পার হয়ে আমঝাড়াতে। আর Basanti হাইওয়ের উপরে রাস্তার দুধারে এখানে একেবারেই মার্কেটটা। চলুন মার্কেটে বিভিন্ন মাছের দাম দেখি।
ভিডিও নিয়ে চলে এসেছি একেবারে আমঝাড়াতে, দক্ষিণ 24 পরগনা অন্যতম বড় একটা হোলসেল মার্কেট, যে মার্কেটে একেবারে চারা মাছের কেনাবেচা হয়ে থাকে পার ডে। এখানে হিউজ অ্যামাউন্টে চারা মাছ কেনাবেচা হয়ে থাকে, এই দেখছেন। আর এই মার্কেটে এক্স্যাক্ট কন্ডিশন কীরকম, এই সময়টাতে কী কী মাছ পাওয়া যাচ্ছে, কেমন রেটে, অবশ্যই ভিডিওতে আনার চেষ্টা করছি। এখন কটা থেকে কটা মার্কেট শুরু হচ্ছে মোটামুটি?
মার্কেট শুরু হচ্ছে 3টে থেকে সকাল 6টা।
3টে থেকে সকাল 6টা পর্যন্ত মোটামুটি ভালো মাছটা পাওয়া যাচ্ছে। আর যদি দিনের অন্যান্য সময় আসে তাহলে কি মাছ পাবে?
হ্যাঁ, মাছ পাওয়া যায় বিকেল 3টে থেকে 5টা 6টা পর্যন্ত।
বিকেল 3টে থেকে 5টা 6টা পর্যন্ত মাছ পাওয়া যাবে। বলছি দাদা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দিতে পারবেন যদি কারণ অফ সময় আসলে?
যোগাযোগ নাম্বার হ্যাঁ, 9735621445।
হ্যাঁ। আর যদি বন্ধুরা এই যে নাম্বারটা দিয়েছেন কিন্তু বেশি রেট করবেন না, কথা বলবেন না, যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে লোকেশান ব্যবহার করে মার্কেটে কীভাবে আসে জিজ্ঞেস করে চলে আসবেন। আর কী কী ধরনের মাছ এখন মার্কেটে পাওয়া যাচ্ছে ভালো?
মাছ এখন এই আমাদের রূপচাঁদা আছে, মনোপিয়া আছে, সিলেবার, Rui Katla, বাটা।
এই ধরনের মাছগুলো পাওয়া যাচ্ছে। দাদা ভেটকি ভাঙন কি এইসব মার্কেটে, এই মার্কেটে পাওয়া যায়?
হ্যাঁ, এই মার্কেটে পাওয়া যায়, ওই সামনের দিকে আছে।
গলদা সামনের দিকেও আছে, আর এখন পাওয়া যাচ্ছে মোটামুটি।
হ্যাঁ, এখন পাওয়া যায়।
দুটো দাদা রেট বা দাম বলা যাবে একটা দুটো?
একটা দুটো ওই রূপচাঁদা আছে 420 টাকা,
এইটা এখন কীরকম দাম আছে দাদা?
চাঁদের দাম আছে 420 টাকা, 700 গুনতি।
মানে 700 গুণ দিয়ে 1 কেজিতে 420 টাকা করে পার কেজি আসবে। এটা হচ্ছে রূপচাঁদটা। আর এটা মনোপিয়াটা দাদা কিরকম?
পিয়া 120 টাকা।
120 টাকা এটা, মানে 1 কেজি, 1 কিলো 120 টাকা এরকম বড় সাইজের মনোপিয়া। আর ওই দুটো ওই হ্যাঁ সিলভার কাপ আছে।
সিলেবার আছে, সিলেবার কাপ আর হচ্ছে
দাদা এই সিলভার কাপের দামটা কিরকম আছে দাদা এখন?
সিলেবার 150 টাকা।
150 টাকা পার কেজি আছে সিলভার কাপটা, দেখুন 150 টাকা পার কেজি। আর এটা কি মাছ আছে দাদা? Rui Katla মিক্সড মাছ আছে এরকম ধরনের। এটা 160 টাকা এরকম। কন্ডিশনটা কিরকম সেটা ভিডিওর ভিতরে আনার চেষ্টা করছি। এটা কত করে? এটা 175 টাকা। আর এই মাছটা
30 টাকা, 130 টাকা। খালি মৃগেল গো,
এটা 130 টাকা। এটা কি মাছ আছে? মৃগেল মাছ আছে শুধু?
শুধু মৃগেল আছে।
শুধু মৃগেল মাছ এরকম জিনিস। এটা দাদা দাম কিরম বললেন মিক্সচারটা? 150 টাকা করে, 150 টাকা পার কেজি এরকম মিক্সচার। কিরম দাম আছে? হ্যাঁ, এটার দাম কিরম বাটাটার? আর বাটাটা হচ্ছে 170 টাকা। এরকম ধরনের বাটার কোয়ালিটি, এরকম ফ্রেশ কোয়ালিটির বাটা। দাদা দিনের বেলা আসলে কি মাছ পাবে? দিনের বেলা সকালে যদি, আর তার জন্য কি একটা যোগাযোগ নাম্বার ভিডিও দিয়ে দিতে পারবেন? কেউ যোগাযোগ করে চলে আসতে পারবে? নাম্বারটা একটু বলে দিন ভিডিওতে।
8016731294।
8016731294। যদি বন্ধুরা, আর এই সাইজটা দাদা, এটা এটা
কাতলা, ওটা Rui Katla মেডিকেল 55 টাকা।
এটা হচ্ছে 155 টাকা, তাই তো?
হ্যাঁ, আর ওইটা 280 টাকা জাপানে পুঁটি।
এইটা একটু এই মাসে একটু দেখাও না দাদা।
পুঁটি কত করে দিচ্ছ? 280, 280।
200,
তুলে দেখুন, তুলে দেখুন।
আর এটা 280 টাকা এরকম। কি এই মার্কেটে সারাদিন আসলে যে কোনো সময় কি মাছ পাওয়া যাচ্ছে আপনাদের কাছ থেকে?
সারাদিন বলতে বিকেল 3টের পরে মাছ পাওয়া যাবে, বিকেল 3টের পরে থেকে সন্ধে পর্যন্ত।
হ্যাঁ, ওই সময়টা।
আর হ্যাঁ, ওই সময়টা পুরো মাছ পাওয়া যাবে। আর সকাল মানে ভোর 3টে থেকে এখন সকাল 7টা পর্যন্ত মাছ পাওয়া যাবে।
আর যদি প্রয়োজন থাকে কোনো কন্ট্যাক্ট নাম্বার কি দিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার আছে 8001851085।
আর বন্ধুরা যে নাম্বারটা দিয়ে দিয়েছেন যোগাযোগ করে আসার জন্য নাম্বারটা দিয়েছে। আর কোন কোন মাছ এখন খুব অ্যাভেলেবেল আছে ম্যাম?
অ্যাভেলেবেল আমার কাছে অ্যাভেলেবেল Rui মাছ থাকে, Rui Katla থাকে, আর হচ্ছে Rui Katla মৃগেল থাকে।
আর এটা দু একটা দাম একটু বলতে পারবেন এখন যেটা আছে? এইটা এখন কি মাছ আছে দাদা?
ওইটা Rui মাছ হাতে তোলো।
হ্যাঁ, এইটার এখন দাম কিরকম আছে দাদা?
ওইটার দাম এখন এটা বড় মাছ বলে 180 টাকা দাম আছে।
এই মাছটা হচ্ছে 180 টাকা।
এটা 180 টাকা দাম আছে বড় মাছ।
আর এইটা দাদা এখন?
ওই মাছটা Rui Katla মৃগেল, ওর দাম আছে 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা পার কেজি।
হ্যাঁ, পার কেজি 150 টাকা।
আর বলছি দাদা বেশি নিলে কি দামের একটু কম বেশি হয়ে যায়?
বেশি নিলে হয়তো দেখা যাচ্ছে কুইন্টালে 5 টাকা কম হয়।
মানে এক কুইন্টালের উপরে থেকে যদি 5 টাকা করে।
হ্যাঁ, কুইন্টালের ওপরে 5 টাকা অনেক সময় কম হয়, অনেক সময় হয় না।
আর পার ডে কি রেট চেঞ্জ হয় না? আজকে যেরকম রেট সেরকম মোটামুটি এরকম চলছে,
রেট খুব এদিক ওদিক হয় না, মাছ মানে ছোট বড় হিসেবে 2-5 টাকা কম বেশি হয়।
এইরকম ধরনের মার্কেট কন্ডিশন।
হ্যাঁ, এইরকম ধরনের মাছ বিক্রি হয় ছোট আর বড় হিসেবে।
আপনি এগুলো লোকালি মানে কিরকম দামে কিনেছেন এগুলো দাদা?
এগুলো 180 টাকা করে কেনা।
180 টাকা করে মোটামুটি কেনা আছে।
হ্যাঁ, Rui Katla.
আর আপনারা এই ঘুরে ঘুরেই বিক্রি করেন তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ঘুরে ঘুরে বিক্রি হয় গ্রামে,
মোটামুটি এই অঞ্চলে মোটামুটি কোথাকার বেশি মানে কাস্টমার আসে এই মার্কেটগুলোতে?
সব জায়গার।
সব জায়গার মোটামুটি সব জায়গা মানে কোন কোন জায়গায়?
হ্যাঁ, মোটামুটি আমাদের এই দক্ষিণ 24 পরগনার সব।
দক্ষিণ চব্বিশ সব জায়গা থেকে আসে। চারা মাছের বড় মার্কেট একদম। বন্ধুরা এরকম কন্ডিশন। এগুলো এখন মানে কি সাইজ বলে দাম কিরকম চলছে এগুলো? আর দু একটা মাছ তুলে দেখাও দেখি।
60 টাকা,
মানে 60 টাকা মানে কত 60?
160।
160 টাকা পার কেজি। এখান থেকে নিলে 1 কেজি থেকেও নেওয়া যায় তাই তো? বন্ধুরা এরকম ধরনের মাছ, আরো কিছু মাছের দাম। আর বন্ধুরা একেবারে চলে এসেছিলাম আমঝাড়াতে, আর দেখছেন এইরকমভাবে প্রচুর মাছ কিন্তু এখানে পাওয়া যায়। আর চারা মাছের অন্যতম বৃহত্তম একটা দু একটা মাছ দেখানো যায়, দেখা যাবে, দেখানো যাবে।
বন্ধুরা, বিখ্যাত বড় একটা মাছের মার্কেট আমঝাড়ার হোলসেল ফিশ মার্কেট। আর এই দেখছেন এখানে, আর এই দেখছেন প্রচুর চারা মাছ এখানে পাওয়া যায়। এই দেখছেন একেবারে হিউজ অ্যামাউন্ট এখানে চারা মাছ। এখন মোটামুটি কটা পর্যন্ত পাওয়া যায়?
হচ্ছে ভোর 3টে হচ্ছে সকাল 6টা 7টা অবধি চলবে।
মূল 3টে থেকে 6টা 7টা পর্যন্ত। এখন জুন মাসের একেবারে প্রথমের দিক, মিডিলের দিকটাতে এইটার এখন কিরকম দাম আছে?
220 টাকা।
220 টাকা। এটা মানে কি সাইজ বলে এটা এখন?
এটা ছোট সাইজ
Rui Katla মিক্সড আছে, তাই তো?
হ্যাঁ।
আর বন্ধুরা এরকম ধরনের এইটা কিরকম রেট দেখা দেখে, এইটা কিরকম দাম বলছে?
কোনটা?
হ্যাঁ হ্যাঁ,
এইটা এটা ওই 170 টাকা দাম না।
170 টাকা। বন্ধুরা এরকম মাছগুলো 170 টাকা পার কেজি কিন্তু এখন এই আমঝাড়া মার্কেটে। আর এইটা
এটা 150 টাকা।
এইরকম ধরনের এগুলো কিন্তু 150 টাকা পার। এটা কি মাছ আছে?
Rui Katla
Rui Katla মৃগেল সব মিশানো আছে। এটা 150 টাকা পার কেজি এরকম আছে, 150 টাকা। ঠিক আছে, একটু ইউটিউবে ভিডিও নিই। 6:30 পর্যন্ত। আর দুটো দামের দাম বলো তো কি এগুলো এখন?
এটা 20 টাকা,
একটু মাছ দেখাও না, মাছ দেখিয়ে একটু দাম বলো না।
এটা 120।
এটা 120। এটা কি মাছ? মানে সব রকম মাছ মিশানো আছে, মিক্সচার আছে।
এটা মিক্সচার, এটা মিক্সচার,
আর এইটা কিরকম রেট আছে?
এটা 150।
150 টাকা এরকম পার কেজি।
হ্যাঁ, এটা 120।
আর এইটা আর এখন সবচেয়ে বড় মাছগুলো বেশি পাওয়া যাচ্ছে, এটা 120, তাই তো?
হ্যাঁ, বড় ছোট সব।
এটা Rui মাছ আছে, Rui মাছ।
হ্যাঁ, Rui মাছ এইটা,
এটা হচ্ছে, এটা কিরকম রেট চলছে?
এটা 70।
এটা 170 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 170।
170 টাকা এরকম পার কেজি। আর এরকম হিউজ অ্যামাউন্টে কিন্তু বড় সাইজের মাছ পাওয়া যাচ্ছে। আর বলছি তো এখন কটা থেকে কটা পর্যন্ত মার্কেটে আসলে পাওয়া যাবে?
3:30 থেকে 6টা।
আর সকাল 6টা দিনের বেলা যদি আসে কি মাছ পাওয়া যাবে?
দিনের বেলা বিকালে আসলে পাওয়া যাবে।
আর যদি কোনো যোগাযোগ নাম্বার দিতে পারো, কেউ যদি দিনের বেলা আসে একটা নাম্বার দিয়ে দাও ভিডিওতে।
9635612729।
এবং যদি দিনের বেলাও তো আসেন তাহলে এই নাম্বারটা যোগাযোগ করে কিন্তু অবশ্যই কিন্তু যে কোনো ধরনের চারা মাছ এখান থেকে পেয়ে যাবেন, তাই তো? এগুলো মোটামুটি মার্কেটে ভালো অ্যাভেলেবেল আছে এই সময়টাতে।
বাটা, পুঁটি, সিলিভার, গ্লাস কাপ, Rui Katla
আর বলছি তো এই মার্কেটে যেরকম শিং মাছ বা অন্যান্য মাছ কি পাওয়া যায়?
সব মাছ পাওয়া যায়, A to Z সব মাছ পাওয়া যায়।
সব মাছ মোটামুটি পাওয়া যায়।
হ্যাঁ,
আর বলছি দাদা একটা দুই একটা দাম একটু দেখানো যাবে? একটা এখনকার এই সিলভার কাটা এখন এটা কত করে?
এই তো সিলিভার চলছে 150 টাকা, 150 টাকা, 150 টাকা।
আর এখন যেরকম আজকে যেরকম রেট আছে, দুই একদিনের ভিতরে কি রেট চেঞ্জ হয়ে যাবে?
হ্যাঁ, প্রতিদিন রেট চেঞ্জ হয়।
প্রতিদিনই রেট চেঞ্জ হয়ে যায়
হ্যাঁ, এটা শেয়ার বাজার, প্রতিদিন রেট চেঞ্জ হয়।
মোটামুটি দাদা। রেট এরকম এখন মোটামুটি।
সিলিভার ক কিলো? যাদব 10 কিলো। যাদব
বাটাটার এখন কিরকম দাম চলছে?
ক কিলো?
বন্ধুরা এরকম ধরনের বাটা 180 টাকা পার কেজি আজকের দিনের মতো এরকম রেট চলছে। আবার রেটও পার ডেই অনেকভাবে চেঞ্জ। গ্লাস কাপটা একটু দেখাও দেখি। গ্লাস কাপের এরকম রেট। আর বলছি এই সাইজ অনুযায়ী আবার রেট চেঞ্জ হয়ে যাবে।
সাইজ অনুযায়ী রেট চেঞ্জ হবে।
এটার এখন কীরকম রেট চলছে? এটা এখন
এটা রেট 270 টাকা, গুনতি 200 থেকে 250 গুনতি।
270 টাকা দুটো।
এবার গ্লাস কাপ সম্পর্কে ওই লোক বলবে।
নতুন যারা হয়তো এখনো জানে না, তারা আসতে গেলে কিভাবে আসবে? লোকেশন বলতে গেলে এটা
আমঝাড়া মাছ বাজার,
আমঝাড়া মাছ বাজার, এটা মানে Basanti হাইওয়ে উপরে,
বাসন্তীর হাইওয়ের উপরে, এটা Basanti থানা।
আর Basanti দাদা Basanti হাইওয়ের উপরে কিন্তু এই আমঝাড়াতেই বিখ্যাত এই মাছের বাজারটা আছে। এইভাবে কিন্তু প্রচুর হিউজ অ্যামাউন্ট এখানে কেনা বেচা হয়ে থাকে।